নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। তেল মশলা দিয়ে কষিয়ে রান্না করলে তো খেতে ভালোই লাগে, কিন্তু গরমে মশলাদার খাবার এড়ানোর জন্য আমরা মাছের ঝোলটাই পছন্দ করি। মাছের ঝোলের মতো স্বাস্থ্যকর খাবার খুব কমই রয়েছে। কালো জিরে দিয়ে macher jhol, সবজি দিয়ে জিরে বাটা দিয়ে হালকা macher jhol, এমন রান্না প্রত্যেক বাঙালি বাড়িতেই হয়ে থাকে। আমি আজ রান্না করব ঝিঙে দিয়ে টাটকা macher jhol. আমি কিভাবে রান্নাটা করি চলুন একবার দেখে নেওয়া যাক। রান্না করার জন্য আমি এখানে টাটকা কাতলা মাছের চার পিস নিয়েছি, সেই অনুপাতে সবজিও নিয়েছি। মাছ ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। অল্প নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দেওয়ার আগে শুকনো কড়াইটাকেই আমি খুব ভালো করে গরম করে নিই, তারপর তেলটা দিই। আর তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিই, তাহলে মাছ ভাজতে গেলে আর লেগে যায় না। তেলটা ভালো করে গরম হলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছ ভেজে নেব। এই রান্নাটা রুই কাতলা দিয়ে যেমন ভালো লাগে, জ্যান্ত ট্যাংরা মাছ দিয়েও খুব ভালো লাগে। একদম সাধারণ ঘরোয়া রান্না। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। মাছের একটা সাইড ভাজা হলে সাইডটা চেঞ্জ করে দিচ্ছি। মাছ ভাজা হতে থাক, এই সময় একটা মশলা বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা ধনে আর হাফ টিস্পুন গোলমরিচ। গুঁড়ো মশলাও ব্যবহার করা যেতে পারে। আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। মশলাগুলো ভেঙে গেলে তারপর অল্প অল্প জল দিয়ে মশলাটাকে পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমি তৈরি করে নিলাম। এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে মাছ তুলে নিচ্ছি। এদিকে সবজিও আমি কেটে রেখেছি। একটা আলু আর একটা ঝিঙে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা একটা। কয়েক সেকেন্ড ফোড়নের মশলাটাকে ভেজে নেব। মশলা ভাজা হলে প্রথমে আলু দিয়ে দিচ্ছি, যেহেতু আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে প্রথমে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
আলু ভাজা হলে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে এক মিনিট ভেজে নেব। আদা দিয়ে এক মিনিট ভেজে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। নুন হলুদটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব আর অল্প ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। নুন হলুদ দিয়ে সবজিটাকে অল্প ভেজে নেওয়ার পর জিরে, ধনে, গোলমরিচের যে মশলাটা বানিয়ে নিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে সবজির সাথে এক দেড় মিনিট ভেজে নেব। এখন মিক্সার জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ফুটতে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে রেখে এটাকে রান্না করব যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয়। সেই সময় কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে প্রথমে বড়িগুলো দিয়ে একটু গরম করে নেওয়ার পর অল্প তেল দিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে বড়ি ভাজি যাতে তেলটা কম লাগে। আপনি চাইলে ডুবো তেলেও বড়ি ভাজতে পারেন। বড়ি বেশ লাল করে ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। এদিকে দেখে নেব সবজি সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা সরিয়ে দিলাম। সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভাজা বড়ি আর ভাজা মাছ দিয়ে দিচ্ছি। মাছ আর বড়ি দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে রেখে চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঝোলটাও ঘন হয়ে যাবে আর মাছ আর বড়িও সেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, এটাতে ফ্লেভারটাও খুব ভালো হয়। ঝোলটা বেশ ঘন হয়ে গিয়েছে। ঝোল যদি পাতলা থাকে ছোটো চামচের হাফ চামচ ময়দা অল্প জলে গুলে ঝোলের মধ্যে দিয়ে একবার ফুটিয়ে নিলেই ঝোল বেশ ঘন হয়ে যায়। আমার আর ময়দাটা দেওয়ার প্রয়োজন হয়নি, ঝোল ঘন হয়ে গিয়েছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। গরমের দুপুরে সাদা ভাতের সাথে এমন মাছের ঝোল থাকলে দুপুরের খাওয়াটা বেশ তৃপ্তিদায়ক হয়।
রেসিপি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। বন্ধুদের সাথে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।